অসম্ভব সুন্দর একটি কিচেন ডেক যা এখানে ইউজ করছি। পাল্লাগুলোতে আপনার তালা মারতে পারবেন, সে ইজিলি এটা খুলতে পারবেন, লাগাতে পারবেন। আসসালামু আলাইকুম। আপনি হয়তো প্রবাসে বসে চিন্তা ভাবনা করতেছেন আপনার বোনকে বা আপনার মাকে একটা কিচেন ডেক আপনার উপহার দিবেন। তো কী ধরনের কিচেন ডেক উপহার দিবেন সে বিষয়ে অবশ্য আপনাদের সামনে একটি প্রতিবেদন নিয়ে উপস্থিত হলাম। তো অসম্ভব সুন্দর একটি কিচেন ডেক যা আমরা অবশ্য আমাদের প্রতিষ্ঠানে এই কিচেন ডেকটা অবশ্য রেডি করে ফেলছি এবং খুবই মজবুতভাবে কিচেন ডেকটা রেডি করা আছে, যা ইউজ করতে পারবেন বছরের পর বছর ইনশাল্লাহ। এটি অবশ্য লং টাইম আপনারা ইউজ করতে পারবেন। এটা যে আমরা ফ্রেমগুলো দিয়েছি মোটা মানে ফ্রেম দেওয়া আছে। তো আমি মাপটা বলে দিই, প্রস্থ হবে তিন ফিট আর এদিকে দৈর্ঘ্য আছে দেড় ফিট অর্থাৎ আঠারো ইঞ্চি এবং এদিকে আছে ছত্রিশ ইঞ্চি আর হাইট হবে বান্ন ইঞ্চি। তো অসম্ভব সুন্দর একটি কিচেন ডেক যা অবশ্য আপনাদের রান্নাঘরের সৌন্দর্যটাকে অনেক গর্জিয়াসভাবে তুলে ফুটিয়ে তুলে উঠবে ইনশাল্লাহ। তো এই কিচেন ডেকটা আমরা যে পাল্লাগুলো এখানে ইউজ করছি, পাল্লাগুলোতে আপনার তালা মারতে পারবেন। এখানে আমরা যে পাল্লাটা ইউজ করছি একবারে আপডেট এবং ইউনিকভাবে পাল্লাটা আমরা ইউজ রেডি করে ফেলছি। এভাবেই আপনারা রেডি করে রাখ মানে লাগাতে পারবেন এবং অনায়াসে ইজিলি এটা খুলতে পারবেন, লাগাতে পারবেন। একটা ভেতরে যে জায়গাটা দেওয়া আছে অনেক বড় মাপের জায়গা আছে, যা আপনার বড় ধরনের পাতিল এবং বড় ধরনের ডিশ সহকারে রাখতে পারবেন। তো আপনার ভাই বন্ধু বা ফ্রেন্ড সার্কেল যাদেরকে উপহার দিতে চান অবশ্যই এটা দিতে পারবেন। এটা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে বিক্রি করতেছি। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে মালটা পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। দাম মাত্র আট হাজার টাকার ভেতরে আপনারা নিতে পারবেন। ডেলিভারি খরচা মাত্র পাঁচশো টাকা আপনাদেরকে দিতে হবে। মোট আট হাজার পাঁচশো টাকার ভেতরে সম্পূর্ণ ক্লিয়ার সহকারে আপনি হাতে পেয়ে যাবেন। ভালো থাকবেন। অবশ্যই অর্ডার দেওয়ার সিস্টেম আপনাদের মোবাইল নাম্বার এবং লোকেশন ডিসক্রিপশনে লিখিয়ে দিলে আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।